তো এটা হচ্ছে ইসলামপুর উপজেলা, ইসলামপুর উপজেলার সাইডে বাথরুম একটা হইতাছে। তো অনেক সুন্দর বাথরুমটা।
যারা বাড়িতে হাই করার সমস্যা আপনারা হাউ করে যাবেন।
যারা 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 বাথরুমটা অনেক সুন্দর,
কি বলে বাথরুম করে গেল।
আমি একটা কথা বলি, বাথরুমটা অনেক সুন্দর কিন্তু ভিতরে মনে হয় অন্যরকম হাগার মতো প্লেস আছে, কিন্তু বাইরে সুন্দর, ভিতরে জঘন্য, এটা বিষয় না।
হাই কমোড আছে, নো কমোড আছে।
সব কমেডি পাবেন।
নো কমোড কি?
নো কমেন্ট কি?
নো কমোড কি ভাই?
নো কমোড বলতে বাথরুমই নাই, ওটা পাটি নাই, খালি পাইপ আছে, ঠিক আছে, খালি পাইপ আছে, ওটা বাথরুম কিচ্ছু নাই, ওটা হয়েছে নো কমেডি যেভাবে কইলো।
দাদা হাই কমোড হাইতে সমস্যা, নো কমোড
হ্যাঁ।
সিক্স কান সরকার হতে সিক্স কান সিস্টার, আমাদের মঞ্চে উপস্থিত সিস্টার সিস্টার না সিক্স কান
আছে। কে বাড়াবেন আছে আমাদের বড় ভাই।
সকেট, ওই দেশে কোম্পানির সকেট, কোম্পানি সকেট।
তো আমরা আপনারা যারা এই বাথরুমে যদি ঠিকানা না পেতে চান তো আমাদের সাথে দেখা করবেন।
তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন,
তো অবশ্যই আমরা বাথরুমের ঠিকানা গুগল লোকেশনে দিয়ে দেব, খুঁজে বাইক করে এখানে আসবেন, সুবিধাজনক, কারণ সবারই একই ওটা পেলাম।
গুগল লোকেশন আছে।
তো বাথরুমটা আস্তে আস্তে তৈরি করতেছে আপনাদের জন্য, পাবলিক বুঝছেন।
এই যে এই যে
এটা হচ্ছে পল্লী ভবন। তো আমরা এখন ভবন ঢুকতেছি। আমি
এটা আমাদের
আমাদের ভাই বাথরুমে ঢুকলো, এত বড় একটা বাথরুম করে দিছি, এই বাথরুমে ঢুকলো অসাধারণ একটা বাথরুমে কি করবে রোজার দিনও তাড়াতাড়ি। এখন আমাদের নেতা বাথরুম থেকে বাড়াবে, তো আমাদের নেতা শুভেচ্ছা জানাবো বাথরুম থেকে। না কি মেন করতেছে আল্লাহ তাআলা, এই তো বাড়াইছে বাড়াইছে, তো বাড়ায় দূর মারছে, ভিডিও ভিডিও করতে অসুবিধা হইতেছে, তো দেন তো
ये फंस गया सी एम।
আমাদের বড় ভাই নাম হচ্ছে শরীয়ত, কিন্তু এটা একটা কথা শরীয়ত।